সিনেমা রিলিজ হবে না, গত সপ্তাহ পর্যন্ত টলিপাড়ায় এটাই ছিল ব্রেকিং নিউজ। ফেডারেশনের লাল চোখ, টেকনিশিয়ানদের বর্জন আর সেন্সর বোর্ডের কাছে সব বাধা পেরিয়ে অবশেষে 21 নভেম্বর 2025 বড় পর্দায় মুক্তি পেল পায়েল সরকারের বহু প্রতীক্ষিত cinema the Academy of Fine Arts. পরিচালক জয়ব্রত দাসের এই কোয়েন্টিন টারান্টিনো স্টাইলের সিনেমাটির গল্পের কেন্দ্রে রয়েছে একটি দুর্মূল্য অ্যান্টিক বোতল। যে মেয়েটিকে আপনারা একসময় I love you বলে মিষ্টি প্রেমের গানে নাচতে দেখেছেন, সেই পায়েল সরকার আজ এক ডার্ক ক্রাইম থ্রিলারের মধ্যমণি। আসুন জেনে নেই বাংলা সিনেমার সেই মিষ্টি মেয়ে পায়েল সরকারের গল্প। পর্দায় লড়াকু রিচা আর বাস্তবে হার না মানা পায়েল, এই দুয়ের মিল কিন্তু অনেক আগে থেকেই। 1984 সালের 10ই ফেব্রুয়ারি জন্ম নেওয়া পায়েল ছোটবেলা থেকেই মাল্টি ট্যালেন্টেড। প্র্যাট মেমোরিয়াল স্কুলের গণ্ডি পেরিয়ে তিনি ভর্তি হন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। বিষয় ছিল ইতিহাস। ইতিহাসের ছাত্রী হয়েও তিনি টলিউডের ভূগোল বদলে দিয়েছিলেন 2004 সালে শুধু তুমি সিনেমা দিয়ে। কিন্তু পায়েল সত্যিকারের লাইমলাইটে আসেন 2007 সালে। রবি কিনাগির পরিচালনায় দেবের বিপরীতে I love you সিনেমাটি ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। প্রেম আমারে সোহমের সাথে তার সেই কেমিস্ট্রি আজও দর্শকদের চোখে জল এনে দেয়। বোঝে না সে বোঝে না, লে ছক্কা, ক্রস কানেকশন পরপর হিট দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে কমার্শিয়াল বাংলা সিনেমায় তিনি লম্বা রেসের ঘোড়া। 2010 সালে লে ছক্কা সিনেমার জন্য তিনি আনন্দলোক পুরস্কারও জিতে নেন। কিন্তু পায়েল নিজের অভিনয় দক্ষতাকে বারবার ভেঙেছেন এবং গড়েছেন। সৃজিত মুখার্জির চতুষ্কোণ সিনেমায় তার সিরিয়াস অভিনয় সমালোচকদের মুখ বন্ধ করে দেয়। এরপর ঈগলের চোখ, এবার শবরের মতো থ্রিলার মুভিতে তিনি দেখিয়েছেন যে গ্ল্যামারের বাইরেও তার অভিনয়ের ধার কতটা তীক্ষ্ণ। কমেডি মুভি যমের রাজা দিলবরে তার দুর্দান্ত কমিক টাইমিং এর জন্য তিনি 2016 সালে কলাকার অ্যাওয়ার্ড পান। সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করেছেন পায়েল। যখন বাংলার বিনোদন জগৎ ওটিটির দিকে ঝুঁকল, পায়েল সেখানেও নিজের জায়গা পাকা করে নিলেন। মিসম্যাচ সিরিজে তার সাহসী এবং বোল্ড অবতার দর্শকদের চমকে দিয়েছিল। এরপর শব্দ জব্দ, হ্যালো রিমেম্বার মি বা মার্ডার বাই the sea, প্রতিটি ওয়েব সিরিজে তিনি নিজেকে নতুনভাবে এক্সপেরিমেন্ট করেছেন। তবে শুধু বিনোদন জগতই নয়, পায়েল সরকার পা রেখেছিলেন রাজনীতির কঠিন ময়দানেও। 2021 সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে ফেব্রুয়ারি মাসে তিনি ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগ দেন। বেহালা পূর্ব কেন্দ্র থেকে তিনি প্রার্থীও হয়েছিলেন। যদিও নির্বাচনে তিনি জয়ী হতে পারেননি এবং বর্তমানে তাকে রাজনীতিতে খুব একটা সক্রিয় দেখা যায় না, তবুও তার সাহসী এই পদক্ষেপ খবরের শিরোনামে ছিল দীর্ঘদিন। পায়েল সরকার আজও টলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর। একসময় পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন ছিল টলিপাড়ার হট টপিক। আবির সেন গুপ্তের সঙ্গেও নাম জড়িয়েছিল, কিন্তু বর্তমানে তিনি নিজেকে সিঙ্গেল অ্যান্ড হ্যাপি বলতেই পছন্দ করেন। তার ফোকাস এখন শুধুই কাজ, যেমনটা আমরা দেখলাম the academy of fine আর্টসে। এক বিরল ও অমূল্য অ্যান্টিক বোতল ঘিরে the Academy of Fine Arts সিনেমার গল্প এগিয়েছে। কয়েকজন অপরাধী সেই বোতল চুরির পরিকল্পনা করে। এরপরই শুরু হয় প্রতারণা, পরকীয়া, চুরি, ডাকাতি ও বিশ্বাসঘাতকতার টান টান দৌড়। নির্মাতার দাবি, প্রতিশোধ ও প্রলোভনের খেলার পরতে পরতে উত্তেজনায় ভরা চিত্রনাট্য দর্শককে নিঃশ্বাস নিতে দিবে না। টলিপাড়ায় বাংলা ছবিতে এরকম বোল্ড ও আগে খুব একটা দেখা যায়নি। জয়ব্রত দাসের এই পাল্প অ্যাকশন থ্রিলার পরিচালক কুইন্টিন ট্যারেন্টিনোর প্রতি ভালোবাসা থেকেই প্রেরণা। তবে থ্রিলার সঙ্গে এখানে রয়েছে কমেডির এক ঠিকঠাক মিশেল, বাংলা দর্শকের জন্য একদমই নতুন অভিজ্ঞতা। বর্তমানে 41 বছর বয়সেও পায়েল সরকার যেভাবে নিজেকে ফিট এবং গ্ল্যামারাস রেখেছেন, তা নতুন প্রজন্মের কাছেও ঈর্ষণীয়। তার ফিটনেস এবং ফ্যাশন সেন্স আজও জেনজি নায়িকাদের চ্যালেঞ্জ জানাতে পারে। ইনস্টাগ্রামে তার রিলস দেখলে কে বলবে তিনি ইন্ডাস্ট্রিতে 20 বছর পার করে ফেলেছেন।